সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা, চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁ দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে শুকনো হাড্ডিসার যেই দেশাল গাভী গরুগুলো আছে সেই গরুগুলোই কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সে বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে বাজারটা কীরকম, আপনারা কিনতে সুবিধা হবে। আর এই গরুগুলো আজকে দেখাবো ঘুরে ঘুরে আপনাদেরকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য গুরুতর অবস্থায় আছে,
গুরুতর অবস্থায়। কাস্টমার কেমন দেখতেছেন?
এই যে যেরকম হালকা পাতলা দেখা যাচ্ছে এরকমই।
হালকা পাতলা দেখা যাচ্ছে না। আগের তুলনায় গরুর বাজারের কি অবস্থা ভাই?
কেন অনেক কম ভাই,
অনেক কম। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
দশ হাজার বারো হাজার।
দশ থেকে বারো হাজার টাকা পার পিস কম। আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আজকে আছে আটটা ভাই।
আট পিস নিয়ে এসেছিলেন। একটাও বিক্রি হয়েছে এ পর্যন্ত?
না ভাই,
এখনও বিক্রি হয়নি না। তো এই আট পিস এগুলো কেমন কি গড়ে বিক্রি করতেছেন ভাই পার পিস?
ভাই গড় আশি হাজার টাকা পিস।
আশি হাজার টাকা পার পিস। দর্শক একটু দেখাই, এগুলো কিন্তু গড় চাওয়া হয়েছে আশি হাজার টাকা পার পিস। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয় হাড্ডিসার গরুর এই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। ভাই এগুলো দাঁতে কেমন ছিল?
এটা ছয় দাঁত, এটাও ছয় দাঁত, ওটা জোয়ান, এটা জোয়ান, ওটা চার দাঁত, ওপারের ওটা ছয় দাঁত।
এটা ছয়, ওইটা চার, ওইটা ছয় দাঁত। এই যে দর্শক এই গরুগুলোর ডিটেলস এতক্ষণ আপনারা জানলেন। তো সিঙ্গেল সিঙ্গেল যেগুলো আছে একেবারে ছোট ছোট গাভী, মাঝারি, লো বাজেটের, সেগুলো একটু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, একেবারে নিগাল তথ্য তুলে ধরার চেষ্টা করব, সাথে থাকবেন সময় দিয়ে। কাকা কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন? দুইটা নিয়ে এসেছেন। এটা কেমন কি চা হচ্ছে? ষাট হাজার। দর্শক ষাট হাজার চা হচ্ছে এটা। এই যে এটা চাওয়া হয়েছে ষাট হাজার টাকা। কাকা চেয়েছে ষাট হাজার টাকা। এটা দাঁতে কেমন? এটা ছয় দাঁত, দাঁতে ছয়টা।
ছ দাঁত, ছ দাঁত।
পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
দাম পঞ্চাশ বলছে,
পঞ্চাশ বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
ছাড়বো এখানে মিললে ছাড়বো, দাম এখানে মিলেনি তো।
দামে মিলে নাই না এখনো? পঞ্চাশের উপরে যাইতে হবে দর্শক, পঞ্চাশের উপরে যাইতে হবে বলতেছে কাকা। দেখেন ব্যাপক হাড্ডিসার গাভী কিন্তু আজকে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন সব হাড্ডিসার গাভী কিন্তু আজকে চৌবাড়িয়া হাটে এসেছে। এই যে এখানে একটি দেখেন, একটু দেখায় মাশাআল্লাহ, পিছন থেকে একটু দেখালাম।
ভালো একটা গরু আছে, আসেন, ভালো একটা গাভি আছে।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই ইনশাল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে দুইটা গরু নিয়ে আসছি ভাই খালি।
দুইটা নিয়ে এসেছেন।
হ্যাঁ ভাই,
কাস্টমারের কি অবস্থা আজকে?
কাস্টমার আছে ভাই, একটু নামাজের সময় তো একটু আসবে হয়তো, নামবে একটু পরে।
নামবে একটু পরে। কত চা হচ্ছে এটার দাম?
দাম চাচ্ছি বাহাত্তর হাজার ভাই।
বাহাত্তর হাজার চা হচ্ছে দর্শক, এটার দাম বাহাত্তর হাজার চা হয়েছে। একটু দেখায়, এই যে কোয়ালিটিটা দেখেন, বাহাত্তর হাজার দাম চা হয়েছে। বাহাত্তর হাজার চাইলে একটু বেশি বেশি হয় না? পার্টিরা কেমন দাম দিচ্ছে?
একটু কয় একটু ওই ষাট বাষট্টি এভাবে করছে ভাই।
পার্টিরা ষাট বাষট্টি বলতেছে। দাঁতে কয়টা ছিল এটা?
ছয় দাঁত বয়স,
ছয় দাঁত। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
ওই পঁয়ষট্টি ছেষট্টি হলে বেঁচে দেবো ভাই।
পঁয়ষট্টি ছিয়াষট্টি হলে বেচে দিবে মাশাল্লাহ। দর্শক এই যে পঁয়ষট্টি থেকে ছিয়াষট্টি হাজার হলেই কিন্তু এই গরুটা বেচে দিবে। এই যে হাড্ডি সার দেখেন, এই ধরনের গরু কিন্তু মাশাল্লাহ প্রচুর এসেছে, আপনারা এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন কিন্তু। এই যে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটে।
চারটা। বিক্রি হয়েছে কয়টা এ পর্যন্ত?
এখনো বিক্রি হয়নি বাবা।
এখনো হয় নাই না? এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর হাজার চা হচ্ছে। দাঁতে কয়টা এটা?
ও আট দাঁত।
আট দাঁত, মানে বয়স পুরা না?
পুরা।
পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
ও ষাট বাষট্টি বলেছে।
ষাট বাষট্টি বলে। টার্গেট কত ওর এটা?
ও এক এক দু হাজার কম বেশি সত্তর।
সত্তর, এক থেকে দুই হাজার টাকা কম বেশি সত্তর আর কি টার্গেট। দেখেন মাশাল্লাহ প্রচুর পরিমাণে এসেছে আজকে, কিন্তু হাটের রোদের তাপ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। দেখেন এখানে একটি সাদা খাটো গড়নের গরু, এই যে কাকা নিয়ে এসেছে, একটু কথা বলি চলেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
গরু আছে চারটে,
চারটা নিয়ে এসেছিলেন। বিক্রি হয়েছে কয়টা এ পর্যন্ত?
এখনো একটা হয়নি।
এখনো হয় নাই। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা, কষ্ট করে যেহেতু।
জি,
কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার তো কম এখন, নামাজ টামাজ পড়ে বাড়াবে নাকি।
কাস্টমার দেখা যায়। এটার দাম চা হচ্ছে কত?
ছেষট্টি।
ছিয়াষট্টি হাজার চা হচ্ছে। দাঁতে কয়টা ছিল এটা?
এটা দাঁতে বয়স পড়া।
বয়স পুরা। দর্শক ছিয়াষট্টি হাজার চা হয়েছে, বয়স পুরা, দাঁতে কিন্তু বয়স পুরা আর কি। এই যে একটু দেখালাম আর কি। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
পঞ্চাশ বাউান্ন,
পঞ্চাশ বাহান্ন। টার্গেট কেমন কি, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা আজকে?
সাতান্ন আটান্ন টার্গেট।
সাতান্ন আটান্ন টার্গেট। দর্শক সাতান্ন থেকে আটান্ন টার্গেট। এই যে মাশাল্লাহ এইটা দেখেন, ওইখানে কিন্তু আর একটা সাদা আছে, ওইটা দেখাবো, একটু সময় নিয়ে সাথে থাকেন তাহলে ভিডিওটা দেখতে পাবেন আপনারা ফুল। যেহেতু আজকে বড় হাট বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই একেবারে লো বাজেটের হাড্ডিসার গাভী কিন্তু আজকে দেখাচ্ছি। এগুলো কিন্তু হাড্ডি, একেবারে হাড্ডি। এই যে দেখতে পাচ্ছেন হাড্ডি থাকলে কিন্তু মাংস লাগবেই। এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আছে ভালো,
কয়টা নিয়ে এসেছেন ভাই? একটাই নিয়ে এসেছেন। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে মোটামুটি ভালো।
আছে মোটামুটি। কত চা হচ্ছে এটার দাম ভাই?
চা দাম বাষট্টি।
চা দাম বাষট্টি। দাঁতে কয়টা ছিল এটা?
জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
দিছে পঞ্চাশ।
বা একান্ন এরকম।
পঞ্চাশ একান্ন দাম দিচ্ছে। টার্গেট কত ভাই, কত হলে ছাড়তে চাচ্ছেন?
মার্কেট চুয়ান্ন পাঁচপান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন হলে ছেড়ে দিবে। পঞ্চাশ একান্ন দাম হচ্ছে। এই যে দেখেন, আপনারা টার্গেট করেন তাহলে বুঝতে পারবেন কিন্তু দর্শক। এই যে এ ধরনের গরু কিন্তু মাশাআল্লাহ প্রচুর আছে। একটু সময় নিয়ে সাথে থাকেন, সামনে গিয়ে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন হাটে কিন্তু তারপরেও কাদা আছে, রোদ প্রচন্ড হচ্ছে, তারপরে কিন্তু কাদা হাটে, বুঝতে পারতেছেন দর্শক। এই যে আমদানি দেখেন, ছোটগুলো একটু দেখাই। এই যে এখানে একটা ছোট, ভাই কত চাচ্ছেন এটার দাম?
দাম ভাই একদম ধরেন যে আপনার গরু তো ধরেন যে নব্বই কেজির ওজন, দাম পঁয়ষট্টি চাই, পঁয়ষট্টি হয় না, ষাট চাই, ষাটও হয় না, বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন ষাট লাখ, আর আমি সাতান্ন দাম চাই আছি।
জি জি নব্বই কেজি, সাতান্ন চাইছেন, চুয়ান্ন পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ।
এই যে দর্শক দেখেন, এখানে একটা দেখেন ডাবল বডির হাড্ডিসার গাভী, হাড্ডিসার গাভী কিন্তু। ভাই কত চাচ্ছেন এটা?
পঁচাশি ভাই।
পঁচাশি চা হচ্ছে। দাঁতে কয়টা ভাই এটা?
ছয়টা।
দাঁতে ছয় দাঁত।
ছয়টা।
পাটিরা কেমন কি দাম দিচ্ছে ভাই এটার?
ও পঁয়ষট্টি ছিয়াষট্টি
পঁয়ষট্টি ছিয়াষট্টি দাম দেয়। টার্গেট কত, কত হলে বেচতে চাচ্ছেন এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর হলে বেচে দিতে চাচ্ছে আর কি এটা।
আমদানি করতেছেন অবশ্যই
প্রচুর আমদানি।
গেট পাস ছাড়া আসবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন।
এই যে দেখেন
গাভী কিনলে ডাক্তার দেখাবেন, সতর্কতার সহিত কেনাবেচা করবেন।
মাশাআল্লাহ, দুইটা নিয়ে এসেছে ভাই। এই যে দেখেন, কেমন আছেন?
অতি গরমে মাথাটা গরম
ভালো আছে দাদা।
কয়টা নিয়ে এসেছেন?
হয়ে গেলে লেবু রসের ঠান্ডা শরবত,
দুটো আনছি।
দুইটাই নিয়ে এসেছেন।
তুষারের রস দু এক গ্লাস করে খাবেন,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার কম দাদা।
মাথাটা ঠান্ডা রেখে
এটা কত চা হচ্ছে?
এটা বাষট্টি।
কেনাবেচা করবেন।
বাষট্টি চা হচ্ছে। এবারে এটা কত চা হচ্ছে?
কয়েকদিন পর আজকে হঠাৎ করে
বাহাত্তর।
বাহাত্তর।
একটু ফাটাফাটি রোদ গরম,
পাটিরা দাম দিচ্ছে কত এটার?
এটা ষাট বাষট্টি।
একটু দেখে শুনে সতর্কতার সহিত কেনাবেচা
ষাট বাষট্টি। এটা কত বলতেছে?
এটা পঞ্চাশ বাহান্ন।
করবেন।
পঞ্চাশ বাহান্ন। টার্গেট কেমন, কোনটা কত হলে বেচতে যাচ্ছেন?
টাকা পয়সা সাবধানে রাখবেন, সঙ্গে মোবাইল ফোনটাও
টার্গেট এটা পঞ্চান্ন হলে বেচে দেবো।
এটা পঞ্চান্ন।
সাবধানে রাখবেন।
আর এটা
এটা বাষট্টি হলে বেচে দেবো।
যারা আমদানি করতেছেন গেট পাস নিয়ে আসবেন, গেট পাস ছাড়া আসবেন না।
এটা বাষট্টি হলে বিক্রি করে দিবে। দর্শক দেখেন মাশাআল্লাহ।
যাদের পেশাব পায়খানা প্রয়োজন, হাটের মাঝখানে লাল ঘর এসি।